কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তাহলে চলো আমাদের 89 নম্বর math টা কি বলছে আমরা দেখি। তো এখানে কি বলছে যে একটি ট্রেন স্থির অবস্থান থেকে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে চলতে আরম্ভ করলো। একই সময় একটি গাড়ি 100 মিটার পার সেকেন্ড সমবেগে ট্রেনের সমান্তরালে চলতে শুরু করলো। ট্রেন গাড়িটিকে কখন পেছনে ফেলবে? এটা খুবই সহজ একটা math, ঠিক আছে? তাহলে চলো আমরা শুরু করি। তো ফার্স্টে আমরা কি লিখবো যে ফর ট্রেন, ট্রেনের জন্য অ্যাকচুয়ালি কি হয়েছে, ট্রেনের জন্য আমরা ইকুয়েশনটা কি লিখতে পারি যে S is equal to UT plus half AT square, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, ট্রেনটি কি করছে দেখো তো কি বলছে, স্থির অবস্থান থেকে চলা শুরু করছে। তাহলে আলটিমেটলি আমাদের কি হবে, S is equal to half AT square, এটা আমরা লিখলাম। এখন ফর বাস, মানে বাসের জন্য, বা ফর কার, কারের জন্য, কারটা আসলে কি করছে, কারটা কি করছে যে 100 মিটার পার সেকেন্ড সমবেগে ট্রেনের সমান্তরালে চলতে শুরু করলো। তাহলে গাড়ির জন্য কি হবে, S is equal to VT, বা এখানে কি হবে 100 টি, ঠিক আছে, 100 টি। আচ্ছা, এখন এই যে কি বলছে ট্রেন গাড়িটিকে কখন পেছনে ফেলে যাবে, ট্রেন গাড়িটিকে পেছনে ফেলতে হলে অবশ্যই আমাদের কি এই দুইটা এস সমান হইতে হবে। তাহলে আমরা এখানে এটাকে যদি 1, এটাকে যদি 2 দেই, তাহলে আমরা এখানে লিখতে পারি যে ফ্রম 1 and 2, এখান থেকে আমরা কি লিখতে পারি যে 100 t is equal to half a t square, এটা আমরা লিখতে পারি। তো এখান থেকে আমরা কি লিখতে পারি যে 100 is equal to half into a, ত্বরণের মান কত দেওয়া ছিল 10 মিটার পার সেকেন্ড, তো এখানে কি লিখতে পারি 10 ইন্টু টি, ঠিক আছে। আলটিমেটলি তুমি যদি এটাকে ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি টি এর মান পেয়ে যাবে এবং টি এর মানটা হবে 20 সেকেন্ড, ঠিক আছে। তাহলে আমরা কি বলতে পারি যে ট্রেন গাড়িটিকে কখন পিছনে ফেলে যাবে, যখন 20 সেকেন্ড সময় হবে তখন ট্রেন গাড়িটিকে পিছনে ফেলে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। চলো আমাদের পরবর্তী math টাতে যাই। আচ্ছা, আমাদের পরবর্তী math টা কি বলছে যে দুইটি ইঞ্জিন চালিত নৌকা 10 মিটার পার সেকেন্ড এবং 5 মিটার পার সেকেন্ড বেগ নিয়ে একটি প্রতিযোগিতা শুরু করে, ঠিক আছে। তাদের ত্বরণ যথাক্রমে 2 মিটার পার সেকেন্ড এবং 3 মিটার পার সেকেন্ড। যদি নৌকা দুইটি একই সময় শেষ প্রান্তে পৌঁছায় তবে তারা কত সময় ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল, ঠিক আছে, কত সময় ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। আচ্ছা, এটাও আগের কন্ডিশনের মতো একটা math. তাহলে এখন আমরা math টা সলভ করি। তো ফার্স্টে কি লাগবে যে ফর বোট ওয়ান, ঠিক আছে? মানে প্রথমে কি, প্রথম নৌকার জন্য, প্রথম নৌকার জন্য আমরা আসলে কি করতে পারি যে S is equal to V naught one t plus half a one t square, এটা আমরা লিখতে পারি। এটা আমরা এক নম্বর দিলাম। এখন দ্বিতীয় নৌকার জন্য আমরা কি করতে পারি, ফর বোট টু আমরা কি লিখতে পারি, S is equal to V naught two t plus half a two t square, এটা আমরা লিখতে পারি। তাহলে এখানে আমরা কত নম্বর দিব, 2 নম্বর। তাহলে ফ্রম 1 and 2, এখন এই দুইটা ইকুয়েশনকে যদি আমরা একইভাবে লিখি তাহলে আমরা কি লিখতে পারি যে V naught one t plus half a one t square is equal to V naught two t plus half a two t square, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন উভয় পাশ থেকে আমরা যদি একটু সাজায় লিখি তাহলে আমরা কি লিখতে পারি দেখো তো, V naught one minus V naught two into t is equal to কি লেখা যায়, এখান থেকে কি লেখা যায় বলতো, half into a two minus a one into t square, ঠিক আছে? এটা কিন্তু এখান থেকে লেখা যায়। আচ্ছা, এখন দেখো আমাদের ইকুয়েশনটা কিন্তু ইজি হয়ে গেছে। কি বলছিল যে দুইটি নৌকা 10 মিটার পার সেকেন্ড ও 5 মিটার পার সেকেন্ড, তাহলে এখানে আমরা মানগুলো বসাই দিই যে 10 minus 5 into t is equal to half a two এর মান কত ছিল, এ টু এর মান ছিল 3, এ ওয়ান এর মান ছিল 2, ঠিক আছে, ইন্টু টি স্কোয়ার। তো এখান থেকে দেখো কত থাকে, 5 is equal to half t, এটা থাকে। তো এখান থেকে তুমি যদি টি এর মানটা বের করতে চাও, টি এর মান কত পাবা, 10 সেকেন্ড, ঠিক আছে? তাহলে আমরা কি বলতে পারি, তারা 10 সেকেন্ড ধরে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিল এবং এটাই হবে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটাতে যাই। আচ্ছা দেখো আমাদের 91 নম্বর ম্যাথে কি বলছে, একটি বস্তুর বেগ 8 সেকেন্ডে 4i plus 2j metre per second হতে বৃদ্ধি পেয়ে 12i minus 4j metre per second হলো, গড় ত্বরণ নির্ণয় করে। খুবই ইজি একটা math, এর থেকে ইজি math আসলে হয় না। তো আমাদের ফার্স্টে আমরা কি বের করবো এখান থেকে, ডেল ভি, ঠিক আছে, ডেল ভি বের করবো, ডেল ভি বের করবো। তো ডেল ভি যদি বের করতে চাই তাহলে আমরা কিভাবে বের করবো, 12i minus 4j, তার সাথে মাইনাস করব মাইনাস 4i plus 2j, এটা আমরা মাইনাস করবো, ঠিক আছে? তো এটা যদি মাইনাস করো তাহলে কত থাকে এখানে, 8i minus, আর এটা প্লাসে মাইনাসে মাইনাস বা মাইনাস 6j, ঠিক আছে, এইটাই মাইনাস 6j, ঠিক আছে। আবার কি বলছে, সময় বলছে 8 সেকেন্ড, তার মানে আমরা কি বলতে পারি যে del t is equal to 8 second, ঠিক আছে, del t is equal to 8 second. তাহলে এখান থেকে যদি আমরা ত্বরণ বের করতে চাই, ত্বরণ কি লিখতে পারি যে 8i minus 6j divided by 8, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এটা আমরা লিখলাম। তো এখন যদি হিসাব করো তাহলে এখানে কি থাকে, I minus 6 by 8 j metre per second square, এটা আমরা তো লিখবো নাকি? আচ্ছা, এখন যদি এটার মান বের করতে চাই, মান বের করতে হলে আমার কি করতে হবে? মান বের করা একদম ইজি, সেটা হচ্ছে জাস্ট এটার যে সহগগুলো আছে সহগগুলোর স্কোয়ার করবো। তাহলে কি হবে, 1 square plus minus 6 by 8 তার স্কোয়ার। তো আলটিমেটলি এটাকে যদি ক্যালকুলেশন করো, ঠিক আছে, এটাকে যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে তুমি পাবা 1.25 metre per second square, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই, আমরা এখানে তিনটি math সলভ করলাম। পরবর্তী ক্লাসে আমরা আরো ভিন্ন ভিন্ন math নিয়ে তোমাদের সামনে হাজির হব। তো ভাইয়া ধন্যবাদ সবাইকে।